আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক ভালো আছেন। নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের ক্লাস হবে আজকে। তো দ্বিতীয় অধ্যায়ের যে টপিকটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে এই অধ্যায়ের নাম হচ্ছে লেনদেন। সো আমাদের যখনই আমরা হিসাব বিজ্ঞান শিখতে যাব, আমাদেরকে শুরুই আসলে করতে হবে এই লেনদেন দিয়ে। আমরা হিসাব বিজ্ঞানে যত কাজকাম করব, প্রতিটি কাজকামই আসলে শুরু হয় এই লেনদেন দিয়ে। সেজন্য আমাদেরকে আসলে প্রথমে এই লেনদেন সম্পর্কে একটি ভালো ধারণা থাকতে হবে। কারণ লেনদেন সম্পর্কে যদি ভালো একটি ধারণা না থাকে, তাহলে আমাদের আসলে হিসাব বিজ্ঞানের যে বেসিক সেটা কিন্তু সবসময় দুর্বল থেকে যাবে। তো লেনদেন নিয়ে যদি আমরা কথা বলি, তো বেসিক একটা ধারণা থেকে যদি শুরু করা যায়, লেনদেন হচ্ছে প্রথমত আমরা যদি ধরি এটি একটা ঘটনা। অর্থাৎ ঘটনা কোনগুলা? ঘটনা আমরা বুঝি। ঘটনা হচ্ছে আমাদের চলাফেরার সময়, জীবনযাপনের সময় প্রতিনিয়ত আমাদের সাথে কিন্তু অনেক ঘটনা ঘটে, আমরা অনেক ঘটনা ঘটাই। যেমন আমি এখন আপনাদের সাথে কথা বলছি, এটা একটা ঘটনা। কিন্তু হিসাব বিজ্ঞান কি এই সকল ধরনের ঘটনা নিয়ে কাজ করে? করে না। হিসাব বিজ্ঞান শুধুমাত্র সেই ধরনের ঘটনাগুলো নিয়েই কাজ করে যেগুলা আর্থিক অঙ্কে পরিমাপযোগ্য, অর্থাৎ অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, যেখানে অর্থের লেনদেন হয়, যেখানে অর্থের লেনদেন হয় সেই সকল ঘটনাগুলো নিয়েই শুধুমাত্র হিসাব বিজ্ঞান কাজ করে থাকে। তো এই বিষয়ে আমরা বিস্তারিত আজ কিন্তু এই লেনদেনের অধ্যায় থেকে জানার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে লেনদেনের ধারণা। তো এই লেনদেনের ধারণাটা আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসা জগতে বিভিন্ন ঘটনার উদ্ভব হয়। একটা ব্যবসা প্রতিষ্ঠানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু ঘটে থাকে, কিন্তু সমস্ত ঘটনাকে আমরা এই হিসাবের বইতে কিন্তু লিপিবদ্ধ করি না। আমাদের যে ব্যবসায়ের যে হিসাব আছে, যে একটা খাতা আছে, সেখানে কিন্তু আমরা সব কিছু লিখি না। কোনগুলা লিখি? যেগুলো অর্থের অঙ্কে পরিমাপযোগ্য ঘটনা এবং যে ঘটনাগুলো আমার ব্যবসার যে আর্থিক অবস্থা আছে, এখানে আর্থিক অবস্থাটা কি এগুলো আমরা আরও সামনের দিকে এসে জানব। এই আর্থিক অবস্থায় যখন আমার এই ঘটনাটা পরিবর্তন করে, সেই সকল ঘটনাকে আমরা লেনদেন হিসেবে চিহ্নিত করি এবং সে সকল ঘটনাগুলোকেই আমরা হিসাব বিজ্ঞানে লিপিবদ্ধ করে থাকি। তো এখানে একটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি, এই উদাহরণটা আমরা একটু বোঝার চেষ্টা করব। উদাহরণটা হচ্ছে সীমান্ত ট্রেডার্স 5,000 টাকা দিয়ে অফিসের জন্য একটি আলমারি ক্রয় করলেন, আবার দোকান থেকে ফেরার পথে দুর্ঘটনায় আহত হলেন। এই উল্লেখিত দুটি ঘটনা কিন্তু আমরা এখানে দেখতে পেলাম। একটা হলো সীমান্ত ট্রেডার্স 5,000 টাকা দিয়ে একটি অফিসের জন্য আলমারি ক্রয় করলেন, আবার দোকান থেকে ফেরার পথে তিনি দুর্ঘটনা আহত হলেন। তাহলে এখানে দুটো ঘটনা ঘটেছে। এখন এখানে আপনাকে খেয়াল করতে হবে কোন ঘটনাটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য এবং কোন ঘটনাটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়। যেই ঘটনাটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হবে সেটাকে আমরা বলবো লেনদেন, এবং যে ঘটনাটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয় সেটাকে আমরা লেনদেন বলবো না। তাহলে আমরা দেখতে পাচ্ছি সীমান্ত ট্রেডার্স 5,000 টাকা দিয়ে একটি আলমারি ক্রয় করেছেন। এখানে কিন্তু 5,000 টাকা একটা অর্থ যেটা এখানে লেনদেন হয়েছে, যেটা এখানে অর্থের অঙ্কে আমরা পরিমাপ করতে পারছি এই ঘটনাটাকে, তার মানে এটা একটা লেনদেন। আবার তিনি যখন ফেরার পথে আহত হলেন, দুর্ঘটনা ঘটে, এটা কিন্তু অর্থের অঙ্কে আমরা পরিমাপ করতে পারছি না। তো বিষয়টা হলো এমন, যেগুলো অর্থের অঙ্কে পরিমাপযোগ্য সেইগুলোকেই শুধুমাত্র আমরা লেনদেন হিসেবে চিহ্নিত করব। এখন এটার থেকে আমরা জাস্ট ছোট্ট একটা ধারণা পেলাম যে আমরা লেনদেন বলতে কোনগুলা বুঝি। এখানে কিন্তু আপনাদের কোশ্চেন এমনই থাকবে, দুই ধরনের ঘটনায় দেওয়া থাকবে, একটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য আর আরেকটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়। সেখান থেকে প্রশ্ন দেওয়া হবে নিচের কোন আপনার হিসাবগুলি লেনদেন তা চিহ্নিত করো, অর্থাৎ এই ধরনের প্রশ্ন কিন্তু এসে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি যে লেনদেন সাধারণত হয়ে থাকে দুই প্রকার। লেনদেন সাধারণত দুই প্রকার, একটি হচ্ছে বাহ্যিক লেনদেন, অপরটি হচ্ছে অভ্যন্তরীণ লেনদেন। তো এই দুইটি লেনদেন সম্পর্কে কিন্তু আমাদের একটি ভালো ধারণার প্রয়োজন হবে। তো লেনদেন দুই প্রকার সম্পর্কে আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। তো অভ্যন্তরীণ লেনদেনটা সম্পর্কে একটু আগে জানার চেষ্টা করতে হবে। অভ্যন্তরীণ লেনদেনটা হলো যে লেনদেনগুলা আপনার প্রতিষ্ঠানের মধ্যে সংগঠিত হয়, অর্থাৎ যে লেনদেনটা আপনার প্রতিষ্ঠানের মধ্যেই সংগঠিত হবে, অর্থাৎ আপনি যাকে টাকা দিবেন বা যার কাছ থেকে টাকা পাবেন সেও আপনার প্রতিষ্ঠানের মধ্যের কেউ, সেগুলাই হচ্ছে অভ্যন্তরীণ লেনদেন। যেমন একটু উদাহরণ দিয়ে যদি আমি বোঝাই, এটা হচ্ছে আপনি আপনার ম্যানেজারকে বেতন দিলেন, এটা ম্যানেজার আপনার অভ্যন্তরীণ একজন কর্মচারী, তাকে যখন বেতন দিবেন এটা হয়ে যাবে অভ্যন্তরীণ লেনদেন। এবং যখন বাইরে থেকে কোনো পণ্য ক্রয় করবেন সেখানে যে পেমেন্ট আপনি করবেন এটা হয়ে যাবে একটা বাহ্যিক লেনদেন।
অর্থাৎ বাইরের পক্ষের সাথে যে লেনদেনগুলো করা হয়ে থাকে সেগুলোকে আমরা বলবো বাহ্যিক লেনদেন, এবং যেগুলা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ পক্ষের সাথে সংগঠিত হয় এগুলোকে আমরা বলবো অভ্যন্তরীণ লেনদেন। ওকে, এরপর যদি আমরা চলে আসি, আমরা লেনদেন বুঝলাম, এখন ঘটনা বুঝলাম, লেনদেন দুই প্রকার সেটা বুঝলাম। এখন আমাদেরকে লেনদেনের কিছু বৈশিষ্ট্য আছে, অর্থাৎ লেনদেন আমি দেখলেই যে এটা লেনদেন এটা বুঝে যাব। কিভাবে বুঝে যাব? তার জন্য তার কিছু ক্যারেক্টারিস্টিক্স আমাকে জানতে হবে। যেমন আমরা মানুষকে মানুষ বলবো কখন? যে মানুষের ক্যারেক্টারিস্টিক্স আছে কিছু, সেগুলো যখন তার মধ্যে বিদ্যমান থাকে। তো তেমনই এই লেনদেনকে আমরা লেনদেন বলবো যখন লেনদেনের এই ক্যারেক্টারিস্টিক্সগুলা, এই বৈশিষ্ট্যগুলো তার মধ্যে একটা ঘটনার মধ্যে পরিলক্ষিত হবে, তখনই এই ঘটনাটাকে আমরা লেনদেন বলবো। সো লেনদেনের প্রথম যে বৈশিষ্ট্য আছে সেটি হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, অর্থাৎ একটি লেনদেনকে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। তার মানে এমন কোনো ঘটনাকে আপনি লেনদেন বলতে পারবেন না যেটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়, যেটা আমরা ইতিমধ্যেই কিন্তু আলোচনা করেছি। অর্থাৎ অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, এখানে যে উদাহরণটা আমরা আছে দেখতে পারি যে ব্যবসায়ের ম্যানেজারের মৃত্যু একটি ক্ষতি, কিন্তু যা অর্থ দ্বারা পরিমাপযোগ্য নয়। যেহেতু এটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়, তবে এটাকে আমরা লেনদেন নয় বলতে পারি। আবার আগুনে পণ্য পুড়ে যাওয়ায় 20,000 টাকার ক্ষতি হলো, এখানে যেহেতু একটা ক্ষতি হয়েছে এবং এটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য যে এখানে কত টাকার ক্ষতি হয়েছে, 20,000 টাকার, সো এটা একটি লেনদেন। ওকে, সো নেক্সট ওয়ান, আর্থিক অবস্থার পরিবর্তন। তার মানে একটি লেনদেন যখন অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হবে, এরপর সেটি যদি ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, সেক্ষেত্রে সেটাকে আমরা লেনদেন বলে চিহ্নিত করব। ওকে, তো আর্থিক অবস্থার পরিবর্তনটা আসলে কি, এটা একটা বড় আলোচনার বিষয়, তো আমি ছোট করে একটু বলার চেষ্টা করি। আর্থিক অবস্থা বলতে বোঝায় একটা ব্যবসা প্রতিষ্ঠানের যতগুলো সম্পদ আছে, যত সম্পদ আছে সেটা দুইটা ভাগে ভাগ হয়, একটা হচ্ছে এল আর একটা হচ্ছে ওই, অর্থাৎ লাইবিলিটিজ যাকে দায় বলা হয় বাংলাতে, এবং আরেকটা হচ্ছে মালিকানা সত্ত্ব। তো এই যে এ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, এই যে জিনিসটা এখানে যখন একটা লেনদেন প্রভাব ফেলে তখন আমরা সেটাকে লেনদেন বলে থাকি। এরপর হচ্ছে দ্বৈত সত্তা, অর্থাৎ একটি লেনদেন অবশ্যই দুটি পক্ষ থাকবে, অবশ্যই দুটি পক্ষের মধ্যে একটা লেনদেন সংগঠিত হয়, একা একা বা একটি পক্ষের মধ্যে কখনো কিন্তু লেনদেন সংগঠিত হয় না। এখানে একটি উদাহরণ দেওয়া আছে, উদাহরণটি দেখলে কিন্তু সুন্দরভাবে বোঝা যাবে। এরপর স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র, এটি কিন্তু অনেক সময় এমসিকিউতে এসে থাকে যে লেনদেনের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে স্বয়ংসম্পূর্ণ। লেনদেন নিজে নিজেই একটা লেনদেন এবং এটি স্বয়ংসম্পূর্ণভাবে স্বতন্ত্রভাবেই আপনার আর্থিক অবস্থার প্রভাব বিস্তার করে এবং পরিবর্তন ঘটায়। এজন্য একে স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র বলা হয়। একটি থেকে আরেকটি অবশ্যই স্বতন্ত্র হবে। ওকে, এরপর হচ্ছে দৃশ্যমানতা। লেনদেন সবসময় যে দৃশ্যমান হবে এমন কোনো বিষয় নয়। লেনদেন দৃশ্যমান হইতে পারে, অদৃশ্যমান হইতে পারে। সেক্ষেত্রে আমরা যদি আসবাবপত্র ক্রয় করি, আমরা দেখতে পাচ্ছি যে আমরা আসবাবপত্র ক্রয় করলাম, এটি হচ্ছে একটি দৃশ্যমান লেনদেন। আর অদৃশ্যমান লেনদেনের উদাহরণ হচ্ছে অবচয়। অবচয় সম্পর্কে আমরা সামনে আরও বেশি ক্লিয়ার করে জানবো ইনশাআল্লাহ। ওকে, এরপর হচ্ছে ঐতিহাসিক ঘটনা। লেনদেন অনেক সময় ঐতিহাসিক হতে পারে। ঐতিহাসিক বলতে আমরা যেমন ঐতিহাসিক বলতে বুঝি যে অতীতকালে ঘটে যাওয়া কোনো ঘটনা, এমন কিন্তু নয়। ঐতিহাসিক বলতে ভবিষ্যতে ঘটবে এমন কোনো ঘটনাকেও হিসাব বিজ্ঞানে ঐতিহাসিক বলা হয়ে থাকে। সেক্ষেত্রে এখানে দুইটি উদাহরণ দেওয়া আছে, এই দুইটি উদাহরণ কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, যে অনাদায়ী পাওনা সঞ্চিতি এবং বাট্টা সঞ্চিতি। এগুলো সম্পর্কে আমরা পরে জানার চেষ্টা করব। ওকে, এরপর হচ্ছে হিসাব সমীকরণে প্রভাব বিস্তার। হিসাব সমীকরণ বলতে ওই যে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, এই যে ইকুয়েশনটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটাকে মূলত হিসাব সমীকরণ বলা হয়ে থাকে। হিসাব সমীকরণ উপাদান তিনটি, একটি হচ্ছে সম্পদ, একটি হচ্ছে দায়, একটি হচ্ছে মালিকানা সত্ত্ব। এই তিনটি জিনিস হিসাব সমীকরণের উপাদান। এই তিনটি সমীকরণে যখন একটি লেনদেন প্রভাব বিস্তার করবে, এটাও একটা লেনদেনের বৈশিষ্ট্য। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ঘটনা দেওয়া আছে, সেখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোনটা লেনদেন এবং কোনটা লেনদেন নয়। এই উপরোক্ত যে আলোচনা করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই ঘটনাগুলো থেকে আমাদেরকে বের করতে হবে যে আসলে কোনটা লেনদেন এবং কোনটা লেনদেন নয়। তো এটা দিয়ে আমরা আজকে আমাদের এই ক্লাসটি শেষ করব। তো সেজন্য একটু ভালো করে দেখার চেষ্টা করি। প্রথম যে এন্ট্রিটা আছে সেটা হচ্ছে 50,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। এখন আমাদেরকে প্রথমে খেয়াল করতে হবে এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য কিনা, অর্থ দ্বারা পরিমাপ করা যাচ্ছে কিনা। ইয়েস, এটা 50,000 টাকা, এই 50,000 টাকা দিয়ে কিন্তু আমরা পরিমাপ করতে পারি। তাহলে এটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য এবং মূলধন যেহেতু আনয়ন করা হয়েছে এটা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, অর্থাৎ হিসাব সমীকরণের পরিবর্তন ঘটায়। তাহলে এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। এরপর নগদে 15,000 টাকার পণ্য ক্রয় করা হলো, এটি একটি লেনদেন, যেহেতু 15,000 টাকা এখানে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। একজন পাওনাদারকে 10,000 টাকা পরিশোধ, এটাও একটি লেনদেন। 8,000 টাকার পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান করা হলো। এখন একটু ভালো করে চিন্তা করতে হবে। খেয়াল করেন, এখানে যে 8,000 টাকা উল্লেখ রয়েছে, এখান থেকে আমরা বুঝতে পারি যে এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য একটি ঘটনা, অর্থাৎ অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হয়েছে। কিন্তু এটা কি আমাদের হিসাব সমীকরণ তথা আর্থিক অবস্থায় পরিবর্তন ঘটায় কিনা খেয়াল করতে হবে। এখানে 8,000 টাকার যখন পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান করা হয়েছে, সেক্ষেত্রে ফরমাইশ বলতে বোঝায় কোনো কিছুর অর্ডার দেওয়া। কোনো কিছু অর্ডার দেওয়ার মিন আপনি এখনও জিনিসটা ক্রয় করেননি এবং আপনি টাকা তাদেরকে দিয়ে দেননি, এর অর্থাৎ টাকার যখন লেনদেন হয়নি, টাকার যেহেতু লেনদেন হয়নি এবং পণ্যটা ক্রয় করা হয়নি, বাট ক্রয়ের ফরমাইশ প্রদান করা হয়েছে, অর্থাৎ আপনার হিসাব সমীকরণে এখানে কোনো পরিবর্তন ঘটেনি, যার কারণে এটি কোনোভাবেই একটি লেনদেন নয়। এরপর বিজ্ঞাপন বাবদ 2,000 টাকা প্রদান করা হয়েছে, এটি একটি অবশ্যই লেনদেন হবে, যেহেতু অর্থের অঙ্ক পরিমাপযোগ্য এবং হিসাব সমীকরণে এটি প্রভাব রাখে। এবং জনাব মামুনকে মাসিক 7,000 টাকা বেতনে ব্যবসায়ের ম্যানেজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এখন খেয়াল করেন, 7,000 টাকা এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, কিন্তু তাকে কেবলই নিয়োগ দেওয়া হয়েছে, তাকে এখনো বেতন দেওয়া হয়নি, সেজন্য এটি লেনদেন নয়। এরপর ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে মালিক 3,000 টাকা উত্তোলন করলেন। মালিক যখন 3,000 টাকা উত্তোলন করেছে, এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য এবং এটিও কিন্তু আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। মালিকের ব্যক্তিগত অর্থ হতে 500 টাকা চুরি হয়েছে। এখানে একটু খেয়াল করতে হবে, মালিকের ব্যক্তিগত অর্থ চুরি হয়েছে 500 টাকা। অর্থাৎ আমরা যখন হিসাব বিজ্ঞান পড়ালেখা করব, আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ব্যবসা প্রতিষ্ঠান, আমি হিসাব করতেছি ব্যবসার লেনদেন, ব্যবসা প্রতিষ্ঠানের আয় ব্যয়, মালিকের ব্যক্তিগত সম্পদের জন্য এখানে কোনো হিসাব করা হচ্ছে না। সো মালিকের ব্যক্তিগত অর্থ বাড়ুক কমুক, চুরি হয়ে যাক, নষ্ট হয়ে যাক, সেগুলো কখনোই আমাদের ক্ষেত্রে এটা কোনো লেনদেন নয়। তো মালিকের ব্যক্তিগত অর্থ হতে 500 টাকা চুরি হয়েছে, এটি লেনদেন নয়। আবার হাশেম ব্রাদার্স প্রতি মাসে 10,000 টাকা পণ্য ক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। তারা জাস্ট চুক্তি করেছে, বাট এখনও কোনো পণ্য ক্রয় করেনি, সেজন্য এটাও লেনদেন নয়। এরপর 10 নম্বর, 10,000 টাকা মূল্যের পণ্য হানিফ ট্রেডার্সের নিকট ধারে বিক্রয় করা হয়েছে। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, 10,000 টাকার পণ্য বিক্রয় করা হয়েছে বাট ধারে। হিসাব বিজ্ঞান যেহেতু বকেয়া ভিত্তি অনুযায়ী পরিচালিত হয়, এর অর্থ হচ্ছে আপনি পণ্য যখনই বিক্রি করবেন অথবা ক্রয় করবেন, সেটা নগদ অর্থ প্রদান করা হোক অথবা গ্রহণ করা হোক, আপনার লেনদেনটাকে লিপিবদ্ধ করতে হবে। অর্থাৎ এটা একটা লেনদেন, যেহেতু অর্থের অঙ্কে পরিমাপযোগ্য এবং এটাও আর্থিক অবস্থার কিন্তু পরিবর্তন ঘটায়। সো এই ছিল হচ্ছে আমাদের লেনদেন সম্পর্কিত আমাদের নবম দশম শ্রেণীর যে বইয়ের আলোচনা। আলোচনা থেকে আশা করছি যে কোনো ঘটনাগুলো থেকেই লেনদেন শনাক্তকরণ করা সম্ভব এবং এ সম্পর্কিত আরও বেশ কিছু আলোচনা এই অধ্যায়ে রয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ নেক্সট পর্বে। এবং সেই পর্বের আলোচনাটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি ক্লিক করে রাখতে হবে।